Good morning everyone, Murshidabad জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকের একটি ফ্রেশ ব্লগ শুরু করছি। বলো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক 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 ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আজকে হচ্ছে রবিবার। তো আজকে হাজব্যান্ড বাড়িতেই আছে, আরও না এক বাড়িতে থাকলে আমি নিঃশ্বাস নেওয়ার ঠিকঠাকভাবে টাইম পাই না, এতটা প্রেশার থাকে কাজের আমার। তো সকালবেলা একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি। আমি ওকে বলেছিলাম যে তুমি বাড়িতে ছুটির দিনে থাকলে এমন এমন কাজ এনে হুটহাট করে বসিয়ে দাও আর লেট করে ঘুম থেকে ওঠো, আর আমি সারাদিন খাটতে খাটতে মরে যাই। তো তার জন্য আমার কথা শুনে বেচারি তাড়াতাড়ি উঠে গেছে ঘুম থেকে, ওই 9টা হবে হয়তো সামথিং। তো ও উঠে গেছে, আর আমি ততক্ষণে এইদিকে দেখো ও স্নান করতে গেছে, আর আমি এই রুমে এসে বিছানাটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। আজকে আমারও কিন্তু ঘুম থেকে উঠতে একটুখানি লেট হয়ে গেছে, কারণ মোবাইলে কোনো রকম অ্যালার্ম দিয়ে রাখিনি। আমি প্রতিদিনই ফোনে অ্যালার্ম দিয়ে রাখি, কারণ আমাকে ভোরবেলা উঠতে হয়, মেয়েকে স্কুলের জন্য রেডি করতে হয়, মেয়ের স্কুলে টিফিন করে দিতে হয়, হাজব্যান্ডের অফিস যাওয়ার জন্য টিফিন রেডি করে দিতে হয়। আর সব কিছু মাথায় রেখে কিন্তু আমি ঘুমানোর ইচ্ছা থাকলেও ঘুমাতে পারি না। তো আমাকে অনেক সময় মানে অনেকটা তাড়াতাড়ি উঠতে হয়। তো আজকে একটু রিল্যাক্সভাবে ঘুমিয়েছি। আর ও বললো যে তুমি তো সপ্তাহে 6টা দিন মানে সোম থেকে পুরো শনিবার পর্যন্ত সকাল ভোরবেলা ওঠো, আজকে একটুখানি রেস্ট করো। শরীরের এনার্জি বলে কোনো একটা জিনিস আছে যেটা প্রতিদিন ঘুমের ঘাটতি হয়ে হয়ে আর কি সেটা লস হয়ে যাবে। তো সপ্তাহে একটা দিনই তো তুমি একটু রেস্ট করতে পাও সকালবেলা, তো তুমি একটুখানি ঘুমাও, সেটা বলেই দিয়েছিল আমাকে। তার জন্য আমার কাছ থেকে অলরেডি ফোন কেড়ে নিয়ে অ্যালার্মটা অফ করে রেখেছিলো, যেন আমি না ঘুমিয়ে মানে অ্যালার্মের এতে আর কি উঠে যাই। তো যাই হোক, আমি জানতাম যে ও ডালপুরি নিয়ে আসবে সকালে ব্রেকফাস্টের জন্য, ডালপুরি কিনে নিয়ে এসেছে, সঙ্গে নিয়ে এসেছিলো মিষ্টি আর শাক পাতা নিয়ে এসেছে, সবজি কিছু কিছু জিনিস নিয়ে এসেছে, আর তার সঙ্গে নিয়ে এসেছে মাছ। তো এখানে এসে দুজনে মিলে মানে কিছু গল্প করছিলাম। ও বাজার করে নিয়ে এসে দিয়েছে, যে আমাকে তাই বলছিল যে এই মানে বাজারে এরকম বড় মাছ দেখলাম কিংবা এই মাছের এই দাম, এগুলো এসে গল্প করছিলো আর কি। ওর সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সব সবজিগুলো বের করে নিলাম। এখানে নিয়ে এসেছে কলার মোচা, সজনে শাক, পাতিলেবু, আর তার সঙ্গে নিয়ে এসেছে মাছ, আর হচ্ছে তোমাদেরকে বললাম ডালপুরি। তো আমাকে বললো যে তুমি সবার আগে সব কাজ রেখে আমাকে আগে খেতে দাও, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তো ও এরকমই করে, মানে যেদিনকে বাড়িতে থাকে সেদিনকে খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে যায়। আর যখন অফিসে থাকে তখন কিন্তু ওকে বলি যে তুমি খেয়ে নাও, তবুও খেতে চায় না। তো যাই হোক, এখানে করে আমি তাড়াহুড়ো করে কিন্তু খাবারটা রেডি করে দিয়েছি।
তিনজনের জন্যই কিন্তু পরোটা নিয়ে এসেছিলো, কিন্তু আমি তো আর মেয়েকে 10টা পর্যন্ত না খাইয়ে রাখতে পারি না, তার জন্য ওকে কিন্তু আমি সকালবেলায় সুজি রান্না করে খাইয়ে দিয়েছিলাম। কারণ আমি জানি ও ঘুম থেকে উঠে স্নান করে তারপর বাজার গিয়ে ওগুলো নিয়ে আসতে অনেকটা লেট হয়ে যাবে। তো ওকে তো বলা হয়নি, তার জন্য তিনজনের জন্যও নিয়ে এসেছিলো। মামামের জন্য দুটো এক্সট্রা নিয়ে এসেছিলো। তো মামাম একটা খেয়েছে, যেহেতু অনেক সকালে ওকে সুজি রান্না করে খাইয়েছিলাম, তো একটা খেয়েছে। আর বাকি যেগুলো ছিল 10টা মতো নিয়ে এসেছিলো, ও 4টে খেয়েছে, আমি 5টা খেয়েছি। আর আমি না রুটির থেকে পরোটা, ডালপুরি মানে এইগুলো খেতে না আমি ভীষণ ভালোবাসি। তো ওগুলো সবাই মিলে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর এখানে মাছগুলো ঢেলে নিলাম। তো নিয়ে এসেছে কেকলে মাছ, আর তার সঙ্গে নিয়ে এসেছে মাছের ডিম, রুই মাছের ডিম। তো জ্যান্ত রুই মাছের ডিম কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে, আর এই মাছগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। কারণ আমি বড় মাছ খাই না, তা আমার জন্য চিন্তা করেই দেখো প্রতি রবিবার রবিবার মানে যেদিনকেই বাড়িতে থাকে সেদিনকেই কিন্তু আমার জন্য ছোটো মাছ নিয়ে আসে। আর আমি বলি যে কেন আমার জন্য ছোটো মাছ নিয়ে আসো, তুমি মেয়ে সবাই তো বড় মাছ খাও, আর এত দাম দিয়ে এই মাছ নিয়ে আসার কি দরকার? তবুও শোনে না, বলে যে বাড়িতে দুটো মানুষ থাকি, তার মধ্যে তুমি যদি না খেয়ে থাকো তাহলে আমার ভালো লাগে না। তো যে মাছ সবাই মিলে খেতে পারবো সেই মাছটাই নিয়ে আসবো, তাতে সেটা যতই দাম নিক না কেন। তো সত্যি কথা বলতে পৃথিবীর সব মানুষও যদি চারিপাশের মানুষ খারাপ হয়, কেয়ারিং করার মতো একটা মানুষ ভালো হয়, সেটা হচ্ছে নিজের হাজবেন্ড। তাহলে আর সারা পাশের আর আশেপাশের দুঃখ কষ্টগুলো কিন্তু তোমাকে মানে আর কি ভাঙতে পারবে না, ভেঙে দিতে পারবে না। সত্যি কপাল করে হয়তো এমন একজনকে পেয়েছি। হ্যাঁ, সুখ থাকতে না পারে, অন্য কোনো শান্তি না থাকতে পারে, তবে হ্যাঁ স্বামীর যে ভালোবাসা সেটা কিন্তু আমি কখনো অভাব পাই না। ও আমাকে যথেষ্ট কেয়ারিং করে, আর আমার এর থেকে বেশি আর কোনো কিছুর প্রয়োজনও নেই। তো যাই হোক, কথা বলতে বলতে দেখছো মাছগুলো কিন্তু বাছা হয়ে গেছে। আর ওই মাছগুলো ছোটো ছোটো হলেও কিন্তু মাছগুলোর গায়ে আঁশ থাকে, তো ওগুলো কাটাকুটি করতে অনেকটা সময় লেগে গেছে। তারপরে নিয়ে এসেছিলো সজনে শাক, তো সেগুলো বাছতেও অনেকটা টাইম লেগে গেছে। আর আমি জানি যে ও যেদিনকে ছুটিতে থাকবে বাড়িতে সেই দিনকেই কিন্তু ওই ছোটো ছোটো মাছ কিংবা শাক, কারণ শাক খেতে আমরা ভীষণ ভালোবাসি, তার জন্য আমাদের কিন্তু প্রতি রবিবার বাড়িতে দুপুরবেলা লাঞ্চ মেনুতে শাক থাকবেই। তো এক্সট্রা অন্য দিনেও কিন্তু শাক খাওয়া হয়, তার সঙ্গে রবিবার কিন্তু বাদ যাবে না। তার জন্যই আমি জানি যে অনেকটা লেট হয় আমাদের রান্নাবান্না করতে, আমি নিঃশ্বাস নেওয়ার টাইম পর্যন্ত পাই না, মানে এতটা। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে এক্সট্রা কাজগুলোও করা হয়। আর ওদিকে বাসনগুলো ছিল, খাওয়া দাওয়ার পর সে বাসনগুলো মেজে নিলাম। আর এদিকে অনলাইন থেকে পার্সেল চলে এসেছে। তো দেখো এদিকে পাপা মেয়ে দুজনে একদম বেরিয়ে গেছে, মানে এরা দুজনে ভীষণ এক্সাইটেড। তো আমি তখনই দুধ আনতে গেছিলাম,
এসে দেখি কি মেয়ের আর সহ্য ধৈর্য নেই, মানে আমার থেকেও বেশি এক্সাইটেড যে কি আছে খোলার জন্য, খুলে নিয়েছে অলরেডি। তো বললাম যে কিভাবে খুললে দেখাও, তো ওইভাবে খুলে দেখালো যে মামাম দেখো পিডিয়াশিওর এসেছে, মানে ও পিডিয়াশিওর খায়, তো ওটাই ভাবছে পিডিয়াশিওর। তো এটা কমপ্লেন আমি এই প্রথম নিলাম। তো পিডিয়াশিওরটার অনেকটা দামটাও বেড়ে গেছে, আর ভাবলাম 4 বছর বয়স হয়ে গেছে, কমপ্লেনটা খাওয়ানো যেতেই পারে। তো একটা নতুন নিলাম, দেখি খাইয়ে মেয়ে খায় কিনা, আর যদি খায় তারপর থেকে হচ্ছে কমপ্লেনটাই খাওয়াবো। যদি দেখি যে না সব কিছু নর্মাল আছে, ঠিকঠাক আছে, কারণ ওর একটু পিডিয়াশিওর না খেলে প্রবলেম হয়, তো সেই প্রবলেমটা এটা খাওয়ার পরে হচ্ছে কিনা দেখবো। যদি কোনো প্রবলেম না হয়, পিডিয়াশিওরের মতো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এটাই খাওয়াবো। তো ওই যে দোস্তুল কচু শাক নিয়ে এসেছি, যেহেতু ওই শাকগুলো নিয়ে এসেছে, তো ওই শাকগুলো না এমনি কাটা যায় না, এমনি কাটতে গেলে অনেক মোটা মোটা হয়ে যাবে। আর এইভাবে যদি একটা দোস্তুল কচু কিংবা ধরো ওই এমনি কচুর শাকের যে বড় বড় পাতাগুলো হয়, তো সেই পাতাগুলোর মধ্যে নিয়ে কিন্তু এইভাবে কাটলে ইজিলি অনেক সুন্দরভাবে কিন্তু সরু সরু করে এই মানে সজনে শাকগুলো কাটা যায়। তো এই টিপসগুলো ফলো করলে দেখবে। তো আমাদের গ্রামের মধ্যে তো এরকমভাবেই কাটাকুটি করে, আমার মানে আর কি মা চাচিদেরকে দেখে এসেছি এইভাবেই সবাই কাটাকুটি করে, তো আমিও সেইভাবেই করেছি। আর এদিকে করে জল দিয়ে গেছে, জলগুলো শেষ হয়ে গেছিলো, তো দুটো করে ড্রাম নিয়ে যাই, মানে দিয়ে যায়। তো একটা ড্রামটা আমি ঢাললাম, আর যত বোতল ছিল সব বোতলগুলোতে ফ্রিজের মধ্যে জল আমি রেখে দিলাম। আর এদিকে একটা একটা করতে করতে প্রচুর পার্সেল, মানে পার্সেলের এই কার্টুনগুলোতে ভর্তি হয়ে গেছে, বিছানার তলা থেকে শুরু করে গ্যাসের পাশে সানসাইডের ওপর প্রচুর। তো এইগুলো যখন ভাঙড়িওয়ালা আসবে তখন বিক্রি করে দেবো, বুঝতেই পারছো এখানে করে অনেকগুলো কার্টুন জমে গেছে। তো তারপরে এইগুলো পরিষ্কার করার পরে কিন্তু জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, কেচে কুচে স্নান করে নিয়েছি। এবারে রান্না বান্না চাপাবো, সব কিছু রেডি করে রেখেছি, গুছিয়ে রেখেছি, ঝটপট করে রান্নাটা হয়ে যাবে। আর এই যে যেগুলো রোদ্রে দিয়েছিলাম তো সেগুলো তো বাইরে রোদ্রে দিতে পারছি না, কেচেছিলাম সেগুলো উপরে এইভাবে মানে পর্দার পাশ দিয়েই ওখানে করে রেখে দিলাম। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।